হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে চলে আসলাম উল্টো রথযাত্রায়। তো সেখানে প্রচুর লোক হয়েছে আজকে। সকালে বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও লোক কম নাই। আমরা এত লোকের ভিড়ে রথের কাছেই যেতে পারতেছি না। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি রথের কাছে যাওয়ার জন্য, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে রথটা মন্দিরের ভিতরে আসবে, সেই পজিশনে আছে। আমরা যেতে যেতে রথ টানা প্রায় মন্দিরের কাছেই চলে এসেছে। এটা হলো খুলনার ভিতরে একটা রথ। আমরা গেছিলাম খুব সকালবেলায় বাড়ি থেকে রওনা করছি, কিন্তু বৃষ্টির কারণে যেতে যেতে দেরি হয়ে গেছে। আমরা গিয়ে টানটা দেখতে পারিনি। আমরা যাওয়ার পরে দেখি রথটা মন্দিরের ভিতরেই আনা হয়ে গেছে। তো আমরা গেলাম রথের কাছে, গিয়ে দেখলাম অনেক সুন্দর একটা পরিবেশ। রথের কাছে প্রচুর লোকজন ছিল, তাই আমরা কাছে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেল। তো আমরা কাছে কাছেই গেলাম, গিয়ে কিছু ছবি টবি করে নিলাম এবং আশেপাশে দেখে নিলাম। প্রচুর লোকজন, রথটা খুব সুন্দর করে সাজানো ছিল এবং রথের উপরে একটা পুরোহিত ছিল, সে সবাইকে ফুল দিচ্ছিল, আমরাও নিলাম। তারপরে সেখান থেকে আমরা চলে আসলাম অন্য এক জায়গায়, মেলার ভিতরে যাব সেরকম একটা পরিবেশ ছিল আমাদের। তো আমরা ওখান থেকে মেলার ভিতরে রওনা করলাম, কিন্তু মন্দির থেকে এত লোকের ভিড়ে আমরা যেতে পারছিলাম না। তাই ধীরে ধীরে লোকের সাবধানতার সাথে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করতেছি এবং বের হতে হতে দেখতেছি অনেক লোকজন আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ এই রথটা আর হয়তোবা এবছর আর দেখতে পাবে না। আবার এক বছর পরে লোকজন এরকম একটা দিন ফিরে পাবে। তাই সবাই দাঁড়িয়ে এবং মনোরম পরিবেশে সবাই নিরিবিলিভাবে দেখছে। কিন্তু আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আজকের পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। বৃষ্টি না হলে হয়তো খুব সুন্দর একটা পরিবেশ হতো। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ।